আজকের এই ব্যস্ত জীবনে আমরা অনেকেই রাত জাগি। দীর্ঘদিন অতিরিক্ত রাত জাগার প্রভাব শুধু শারীরিক ক্লান্তিতেই সীমাবদ্ধ নয়, বরং তা যৌন ক্ষমতাকেও প্রভাবিত করে। আসসালামু আলাইকুম, আমি ডাঃবোরহান সোবহান। আজ আমরা জানব কিভাবে দীর্ঘদিন অতিরিক্ত রাত জাগা যৌন ক্ষমতাকে প্রভাবিত করছে। ১. টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়া। পুরুষের প্রধান যৌন হরমোন টেস্টোস্টেরন, যা গভীর রাতে ঘুমের মধ্যেই তৈরি হয়। রাত জেগে থাকলে এই হরমোনের তৈরির প্রক্রিয়া ব্যাহত হয় এবং যৌন সক্ষমতা কমে যায়। যৌন ইচ্ছা বা লিবিডো হ্রাস পাওয়া। দীর্ঘদিন ধরে রাতে জেগে থাকলে মস্তিষ্কের হরমোন নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা ব্যাহত হয়, যা যৌন ইচ্ছাকে কমিয়ে দেয়। ইরেকশন বা উত্থানজনিত সমস্যা। দীর্ঘদিন রাত জেগে থাকলে স্নায়বিক এবং রক্ত সঞ্চালনজনিত সমস্যা হয়, যা ইরেকশন বা উত্থানজনিত সমস্যারও সৃষ্টি করে। স্ট্রেস হরমোন বা কর্টিসল সৃষ্টি। দীর্ঘদিন রাতে জেগে থাকলে স্ট্রেস হরমোন বা কর্টিসল সৃষ্টি হয়, যা যৌন পারফরমেন্সের অন্যতম প্রধান শত্রু। তাহলে আমাদের কি করা উচিত? প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো, নিয়মিত সুষম খাবার এবং ব্যায়াম করা, রাত ১১টার পূর্বে ঘুমাতে যাওয়া এবং অন্ততপক্ষে ১ ঘন্টা পূর্বে মোবাইল এবং স্ক্রিন বন্ধ করে রাখা এবং স্ক্রিন না দেখা। সর্বোপরি দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া। ধন্যবাদ।